তাই তো বলি, আমার সংসারে এত অভাব অনটন আসছে কোথা থেকে? কি করে এত অভাব অনটন হয়?
আবার কি হলো? এসে পাশে এরকম এত গাবুজ গাবুজ করছে, কি ব্যাপারটা কি হয়েছে?
না না, বলছি তুমি যে এই আলু ছাড়াচ্ছ, এইভাবে আলু ছাড়ায় কেউ? হ্যাঁ, এ তো তোমার অপচয় হচ্ছে, এ তো অপচয় করছো তো। এ তো 500 আলু থেকে 250 বাদ যাচ্ছে।
15টা বছর বিয়ে হয়েছে আমার, 15 বছর আমি রান্না করে করে তোমাদের খাওয়াচ্ছি, আর তুমি আজকে এসে বলছো আমি আলু ছাড়াতে পারি না, অপচয় হচ্ছে।
তাই তো দেখছি, এইভাবে অপচয় করলে এ তো ঢাকের দায়ে মনসা বিকিয়ে যাবে, ওয়ার্ল্ড ব্যাংক ফেল হয়ে যাবে।
না না, আমি আজকে 15টা বছর রান্না বান্না করে এই সংসারের হাল ধরে রেখে দিয়েছি, আজকে তোমার মনে হচ্ছে আমি অপচয় করছি? তোমার কি সকালবেলায় মাথা খারাপ হয়ে গেছে?
না, এইভাবে অপচয়টা করো না, এটা বুঝে শান্তিতে সংসার করো, এত অপচয় করো না, বুঝলে? এত অপচয় করো না।
সেই একই কথা বলে যাচ্ছে, অপচয় করো না, অপচয় করো না। অপচয়টা কোথায় করছি আমি?
তো 500 আলু থেকে 250 বাদ যাচ্ছে, এই যে ছাল এত সামান্য করে তুলবে, এই এত আলু বাদ যায়, এত আলু বাদ দিলে কি করে হবে?
अरे कहना क्या चाहते हो?
বলি শোনো, আজকে কত টাকা দাম?
তুমি আমাকে এখন কাজ শেখাতে এসছো? না, আমি যে একটা কথা তোমাকে জিজ্ঞেস করছি, কাজ শেখাতে এসছো নাকি তুমি কি বলতে যাচ্ছ, মিনটা কি করতে যাচ্ছ সেটাই বলো।
অপচয়টা কম করো। আমি এই একটা সারমর্ম তোমাকে বলছি যে অপচয়টা কম করো, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, এটা আমি অপচয় করছি না। আর আলুটা যে এইভাবে বেশি বেশি করে কাটছি এর কারণ আছে, এই আলুটা হচ্ছে গন্ধ করছে, একটা সাইড পচে গেছিল, ঠিক আছে, যার জন্যে এইটা এইভাবে কাটা হচ্ছে। তো ঠিক আছে, তোমার কথা বুঝে গেছি, অপচয় ঠিক আছে।
অপচয় করবে না, এই আজ থেকে মাথায় এই খুবড়ির মধ্যে ঢুকিয়ে রাখো, অপচয়টা কম করো, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
নাহলে তোমার অভাব জীবনে যাবে না, এটা মনে রেখে দিও।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আর যেন দ্বিতীয় দিন না বলতে হয়।
কেউ এবার হচ্ছে?
হ্যাঁ
হুম, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো না, আরে বাবা হ্যাঁ করো না।
হ্যাঁ, এটা কি ওষুধ? কি ওষুধ খাওয়ালে আমাকে? হ্যাঁ
দেখো কি ওষুধ বলতে নয়, এটা ওষুধ। আসলে এই ওষুধটা না কালকের এক্সপায়ার ডেট দেখাচ্ছে, তো নষ্ট করবো, অপচয় করবো, ওই জন্য তোমাকে খাইয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ।
खत्म, bye bye, tata, good bye, गया।